হ্যালো গাইস, Pratimar Pathsala-য় তোমাদের স্বাগত। আজ 14/10/2025 চতুর্থ শ্রেণির বৃত্তি পরীক্ষা ছিল, অর্থাৎ স্কলারশিপ এক্সাম। তার এই প্রশ্নপত্রের উত্তরপত্র আমি আলোচনা করছি একসঙ্গে, তোমরা দেখো কি বলেছে একে, fill in the blanks of the following rhymes. এটা কিন্তু তোমাদের Why the sky is so high এখানের পোয়েমটা পড়েছে। There was an old woman tossed up in a basket, tossed up in a basket 17 times as high as the moon, and where she was going I could not but ask it, for in her hand she carried a broom. এটা ছিল এই কবিতা। দুয়ের দাগে কী বলছে, fill in the blanks with correct word, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ। ট্রিজ, ট্রিজ দেখো এখানে প্লুরাল দিয়েছে, গাছেরা। গিভ না গিভস হবে, গিভ হবে। প্লুরাল থাকলে কি হয়, গিভ হয়। গিভ আস অক্সিজেন। এটা যদি শুধু ট্রি হতো তাহলে গিভস আস অক্সিজেন হতো। Nivedita is dash European. দেখো এখানে আর্টিকেলস দিয়েছে, আমরা ইউ ইর উচ্চারণ যদি ইউর মতো হয় তাহলে আমরা জানি ই ভাওয়েল হওয়া সত্ত্বেও তার আগে অ্যান না বসে এ হবে। Nivedita is a European. The clock has three hands, ঘড়িটির তিনটে হাত রয়েছে বা তিনটে কাঁটা। This is a dog, এটা হলো একটা কুকুর। এই ডগের পরিবর্তে কোন প্রোনাউনটা এখানে বসবে দেখো, dash barks loudly, ইট না দ্যাট, ইট হবে, ইট বার্কস লাউডলি। তিনে ম্যাচ করতে বলেছে স্টেটের সঙ্গে ক্যাপিটাল। ওয়েস্ট বেঙ্গল হবে কলকাতা, বিহার পাটনা, উড়িষ্যা ভুবনেশ্বর, আসাম গুয়াহাটি। চারে বলছে mention the adjectives in the following sentence, sentence থেকে অ্যাডজেক্টিভ করতে বলেছে। এতে কি বলেছে, the bright moon shines in the sky. এখানে বলেছে কোনটা অ্যাডজেক্টিভ হবে। আমরা জানি অ্যাডজেক্টিভ কাকে বলে, যে সমস্ত ওয়ার্ডের দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায়। এতে হবে ব্রাইট আর শাইন, উজ্জ্বল এবং চকচক করা, এই তো। বিতে বলেছে I have red pens, আমার লাল পেন রয়েছে অনেকগুলো, তাহলে রেডটা হবে এখানে adjective. Today we enjoy tasty food, টেস্টিটা হবে adjective. I saw an exciting match yesterday, এক্সাইটিংটা হবে এখানের অ্যাডজেক্টিভ। তারপর দেখো পাঁচের দাগের বাক্য রচনা করতে বলেছে। দেখো মেক সেন্টেন্স টাউন দিয়ে, town, I live in a town. Teacher দিয়ে কী হবে, টিচার টিচ আস, শিক্ষক মশাই আমাদের শিক্ষা দেন। River, the Ganga is a river. Peacock, peacock is our national bird. তারপরে ছয় বলেছে দেখো ছটি বাক্য দিয়ে তোমাদের প্যারাগ্রাফ লিখতে হবে সম্বন্ধে রবীন্দ্রনাথ, এতে আছে রবীন্দ্রনাথ টেগোর, বিতে আওয়ার ভিলেজ আর ডগ। রবীন্দ্রনাথ টেগোর দেখো, রবীন্দ্রনাথ টেগোর সম্বন্ধে আমি আর লিখিনি, আমি একটা বই থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো, Rabindranath Tagore is a world famous poet, was born at Jorasanko of Kolkata on 25th Baishakh 1268 বঙ্গাব্দ, ইংরেজির 19th মে, কোনো জায়গায় 7th মে আছে, 1861 AD। দেখো, এটা তাহলে বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিশ্বকবি ছিলেন, তিনি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? কলকাতার জোড়াসাঁকোতে 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ, ইংরেজির 9ই মে বা 7ই মে 1861 সালে। His father was Maharshi Debendranath Tagore, তার বাবা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, অ্যান্ড মাদার সারদা দেবী, এবং মা ছিলেন সারদা দেবী। He was genius, তিনি ছিলেন একজন মেধা বা খুব ভালো একজন ব্যক্তি ছিলেন, জিনিয়াস। হি রোট, তিনি লিখেছিলেন লটস অফ পোয়েমস, অনেকগুলো কবিতা লিখেছিলেন, সংস গান, নোভেলস উপন্যাস, স্টোরিজ গল্প, এসেজ প্রবন্ধ অ্যান্ড ড্রামা নাটক। The songs which he wrote Rabindrasangeet, তিনি যে গানগুলো লিখেছিলেন সেগুলো রবীন্দ্রসঙ্গীত হিসেবে are famous all over the world, সারা বিশ্বে ফেমাস বিখ্যাত হয়েছে। He won the Nobel Prize in literature for Gitanjali song offerings in English. তিনি ইংরেজিতে গীতাঞ্জলি লিখে কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিলেন কত সালে? ইন 1913, 1913 সাল। তোমাদের আশা করি এখানের মধ্যে ছটা সেন্টেন্স হয়ে গেছে, আরও আছে, তোমরা লাস্ট এটা করতে পারো। তিনি কত সালে মারা গিয়েছিলেন? হি ওয়াজ ডায়েড বা he left this world at the age of 80 on 22, অর্থাৎ মানে 22 second Shravan, অর্থাৎ 22শে শ্রাবণ ইন 1348 বঙ্গাব্দ, 7th August 1941। এটা তোমরা করতে পারো। আর একটা কি বলেছে তারপরে দেখো, তোমরা এটা করেছো, যারা যা লিখেছো লিখেছো, তো আমি সেটা একটু আলোচনা করে দিলাম, তোমরা এর অন্যরকমও লিখতে পারো। তারপরে দেখো আওয়ার ভিলেজ, আওয়ার ভিলেজ সম্বন্ধে আমি যদিও আমার বৃত্তির সবগুলোতে আলোচনা করে দিয়েছি, সেগুলোও তোমরা দেখতে পারো বা সেগুলো দেখে যদি করেছো তাহলে কোনো অসুবিধা নেই। Our village, the name of our village is, যে যার গ্রামের নাম দিবে। It is situated in the district of, যা যে যার জেলার নাম এখানে দেবে। There are many primary school, one high school, a big playground and small market in our village. তোমাদের গ্রামে কী কী রয়েছে সেগুলো সব লিখবে এইভাবে। Most of villagers are farmers, মানে সবাই বেশিরভাগ আমাদের গ্রামবাসীরা তারা চাষি। They are simple and friendly, তারা খুব সাধারণ এবং বন্ধুত্বপূর্ণ। Everyone enjoyed pleasure in our village. We are proud of our village. এটা ছিল ভিলেজ। এবং দেখো ডগ, এবং যদি আমরা সিতে বলেছে ডগ কুকুর দিয়ে করি, তাহলে দেখো the dog, আমরা জানি the dog is an animal, এটা লিখতে পারো, the dog is a four footed domestic animal. It has four legs, two eyes, two ears and a tail. It is of many colours like white, black, red, etc. It has sharp eyesight and sharp smelling power. It is very faithful to its masters. মানে প্রভুর কাছে সে খুব বিশ্বাসী। এই ছিল, এগুলো তার ওয়ার্ড মিনিং দেওয়া আছে। এই ছিল আজকে। এবার দেখো ছয়ের এগুলো আলোচনা করে দিলাম। সাতের দেখো কি বলেছে, এতে বলেছে আমার ভাই খেলে। দেখো আমার ভাই ইংরেজি my brother, তাহলে আমার ভাই খেলে কী হবে? My brother plays. আমার ভাই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের সঙ্গে এসেছে প্লেজ। ফিরোজ আমার বন্ধু, Firoz is my friend. পৃথিবী গোল, the earth is round. আমরা শিক্ষক মহাশয়দের শ্রদ্ধা করি, we respect our teachers. Doctor রোগীদের চিকিৎসা করেন, doctors treat the patient. তারপরে দেখো একবারে আটে আছে পাস্ট ফর্ম লিখতে হবে থিঙ্কের, thought, THOUGHT, think, thought, thought. Form a meaningful word, দেখো এটা স্টুডেন্ট হবে। অপোজিট জেন্ডার করতে হবে মেলের female. Write a word where we find all vowel, বা পাঁচটা ভাওয়েল আছে এরকম একটা ওয়ার্ড হবে কি এডুকেশান। এছাড়া কলিফ্লাওয়ার এরকম রয়েছে। এবার দেখো নয় লিপি থেকে দিয়েছে, লিপি লিটিল লিপি থেকে দিয়েছে, মেলাতে গিয়েছিল, সেটা তোমরা জানো সবাই, এটা টেক্সটটা পড়েছো নিশ্চয়ই, সবাই করতেও পেরেছো, তো বলে দিচ্ছি। এতে why is Lipi very excited? দেখো Lipi is very excited because she has never been to a fair, সে এর আগে কখনো মেলাতে যায়নি। তারপরে বলেছে what was gathered in front of her father shop, তার বাবার দোকানের কাছে কীটা জমায়েত হয়েছিল? A small crowd has gathered in front of her father shop, তার বাবার দোকানে এটা একটা ছোট্ট ভিড় ছিল। Why is she delighted, কেন সে খুব খুশি ছিল? She is delighted to see that the mask are selling well. সব কিন্তু এই টেক্সট থেকেই তোমাদের দেওয়া আছে। দেখো she is delighted to see that mask are selling well আছে না, সব কিছু এখানে আছে। প্রথমে এটা উত্তর আছে, টেক্সট যে ভালো করে পারবে সে সবই পারবে। ডিতে বলেছে what are the dolls made of, অর্থাৎ পুতুলগুলো কী দিয়ে তৈরি ছিল সবাই জানো, the dolls are made of burnt clay. Last লাইনটা দেওয়া আছে দেখো, the dolls are made of burnt clay. খুবই ছিল, এই ছিল। আশা করি তোমরা নিশ্চয়ই সবাই সব লিখতে পেরেছো। এই ছিল আজকে। যদি কেউ যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।